ইট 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 সামনে এসো। এই সবাই একত্রিত হও, এই সামনের দিকে আসো, সামনের দিকে আসো। ধর আজকে ছাত্রলীগ, ছাত্রলীগ ধর, ওই ছাত্রলীগ মার, ছাত্রলীগ দে, ছাত্রলীগ কই ভাইরা? ওই ছাত্রলীগে মাইরে ফাটাই গেলা, ওই ছাত্রলীগ ধর, ওই ছাত্রলীগ এই পাশে কই আছে দেখ, ছাত্রলীগ মার, ওই ছাত্রলীগের প্রেস ক্লাব, ওই এটা কর, প্রেস ক্লাব এটা কর। লাইভটি সবাই শেয়ার করে দিন, যারা যারা লাইভে আছেন লাইভটি শেয়ার করে দিন। দে
ছাত্রলীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই?
ছাত্রলীগ গেলি কই? ওই সামনে আছে, ওই ওই রাখিলাম, বাং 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 বাং, খানকির পোলাকে মার, মাদার চোদ মার, বাং। ও ক্লাবের মাইরে বাপ, এ আমাগো আমাদের লোকের জন্য ইট দাও আমাকে দে। ওই কারেন্ট কারেন্ট, ওই কারেন্টের মিটার বাড়ি দিয়ে শর্ট করবে। বাং বাং।
হ্যাঁ পেতাই দোষ আজকে পাগল কাটা রড মাঠ বের করে ফেলাইছে। ফরিদপুর স্বাধীন করছে, বিজয়ের পতাকা উড়বে ফরিদপুরে ইনশাল্লাহ। ফরিদপুরে বিজয়ের পতাকা উড়বে ইনশাল্লাহ। সবাই ঘরে চুরি পরে বসে না থাকে, বাইরে আসুন, ছাত্রদের সাথে আন্দোলন করুন। একটা দুইটা সব দিকে একবারে কিচ্ছু দিবি না। ওই যা এটা কর, ওই যা ছাত্রলীগ পালাইছে কোথায়, ধর একটা একটা করে। পানি দেন তো, পানি দেন তো একটু। আপনারা ভাই কিছু না বলে পানি দেন, পানি দেন, ছাত্রছাত্রীকে পানি দেন, হেল্প করেন, ঘরে বসে থাকেন না। ওই সবাই সামনের দিকে আসেন, সবাই সামনের দিকে আসেন। ওই কলেজ মাঠ, ওই চল। ওই কুলাঙ্গার ছাত্রলীগ মাঠে আয়, কুলাঙ্গার অবৈধ ঘরের অবৈধ সন্তান ছাত্রলীগ, তোরা সাহস থাকলে মাঠে আয় আজকে। এক টাকাও বালাতে দেওয়া হবে না ছাত্রলীগের। পানি দেন, পানি দেন, চুরি পড়ছে, চুরি। পানির বোতল দেন, পানির বোতল।
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার দিন, ফরিদপুরের সকল মানুষকে জানিয়ে দিন ছাত্রলীগ পুলিশ লীগ পালিয়েছে আমাদের কাছ থেকে। বিজয় মিছিল ইনশাল্লাহ নিয়ে আমরা বাড়ি ফিরবো।
ওই তোদের কি শক্তি নাই রে? ওই তোদের শক্তি নাই। শেখ হাসিনা কবে যাবি?
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। মান- মানতে হবে, মানতে হবে। আজকে আর গুলি চালানো সাহস হবে না, একটা তো বাড়ি ফিরতে দিব না গুলি চালাইলে। তো ইট মারে না, আবার আমাদের লোকে লাগবে, আগে ইট মারে না কেউ। ছাত্রলীগ না আসা পর্যন্ত কেউ ইট মারে না, আমাদের লোকেরই মাথায় লাগবে। তোর আওয়ামী লীগ, তোর যুবলীগ, তোর পুলিশ লীগ, তোর পাছা দিয়ে পড়বো কুলাঙ্গারের বাচ্চা সন্ত্রাসী, আমাদের ভাইয়ের রক্ত কেড়ে নিয়েছিস, তোদেরকে ছাড় দেওয়া হবে না। এই, পুরো ফরিদপুর অচল হবে। ওই সবাই আ। ওই সামনের দিকে আসো। আমরা আছি, অনেকে এই কমেন্টে জিজ্ঞাসা কোথায় আছি, আমরা আছি ফরিদপুরের সদর হসপিটালের সামনে। এখন সদর হসপিটালের সামনে আছি, যারা আসতে চান চলে আসুন এখানে।
ছাদের উপর চুরি করে বসে থাকেন, আসেন মাঠে আসেন। বসবা না, বসলেই তো মার খাবা, বসলেই তো মার খাইছে দুইবার। রক্তে আগুন লেগেছে, সবাই লাইভটি শেয়ার করে দিন। পানি দেন তো ভাই। যারা যারা আসতে চান সদর হসপিটালের সামনে চলে আসুন, আন্দোলনে যোগদান করুন, ঘরে চুরি করে বসে থাকেন না। ওই যমুনা টিভি কই? ওই রুকসু রুকসু, হ্যাঁ হ্যাঁ রুকসু রুকসু, ওরে আসছে না, থাকবে না। ওই রুকসু, ওই রুকসু, ওই রুকসু ভাঙবো ছাত্রলীগের। ওই রুকসু, ওই রুকসু রুকসু, ওই রুকসু, ওই রুকসু, ওই রুকসু রুকসু। ওই পিছে পিছে, ওই পিছে পিছে, ওই পিছে। ওই রুকসু, ওই রুকসু, ওই রুকসু। লক্ষ লক্ষ মানুষ ফরিদপুর আজকে উপস্থিত হয়েছে, আপনারা সকলে চলে আসুন। সদর হসপিটালের সামনে এখন আমরা উপস্থিত করতেছি।
রুকসুতে কোনো কাগজপাতি রাখা যাবে না, একদম শেষ করে দিতে হবে।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
আপোষ না সংগ্রাম
চলবেই সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
মাঠের ভিতর জীবন দে,
গদি ছাইড়া দে,
গোপালগঞ্জের জিলাপি
আর কতকাল জ্বালাবি, আর কতকাল জ্বালাবি।
গোপালগঞ্জের জিলাপি শেখ হাসিনার অনেক গুণ, শেখ হাসিনার অনেক গুণ,
পুলিশ দিয়ে ছাত্র খুন, পুলিশ দিয়ে ছাত্র খুন। সংগ্রাম সংগ্রাম। Action action action, direct action. রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। শেখ হাসিনা গদি স্যার। Direct action, action action, direct action. Sheikh Hasina গদি স্যার, শেখ হাসিনা গদি স্যার, শেখ হাসিনা গদি স্যার। ধর ধর ছাত্রলীগকে ধর ধর। ওই রুকসো অ্যাটাকিং রুকসো। রুকসো দিবান আজকে, রুকসো দিবানে।
সাউন্ডটা তো ভাল লাগে, বিজয়ের সাউন্ড, এইগুলা বিজয়ের সাউন্ড। বাং ওই বিজয়ের পতাকা দাও, ওই বাংলাদেশের পতাকা দাও, ওই জায়গা। বাং বাড়ি দে বাং। ওই ভিতরে ঢোক, ভাঙ গে, তালা ভাঙ, তালা ভাঙ, তালা ভাঙ। আনকি পোলা গাছ দিব বহুত জ্বালাইছে। ওই বিয়া ভাঙ ভাঙ। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। ভাঙ। ওই না না, ওই গাছ না, গাছ না, গাছে কিছু করি না। ওই ওই গাছ, ওই গাছ। ইতিহাসের পাতার দিন হয়ে থাকবে আজকে। আজকে সময় তোর। ওই ভাই গাছে কিছু করে না, গাছ কিছু করে না, থাও থাও। ওই গাছ ভাঙবে না, ওই গাছ ভাঙবে না, গাছের কিছু ওইগুলো ভাঙে ফেলাও। ভাঙ ভাঙ, ঠিক আছে। ওই আগুন ধরাবো,
আগুন ধরাই দেন, আগুন ধরাই, ওই তেল নাই, ওই আগুন ধরাই দে, আগুন ধরাই দে। ওই শোনেন, এ রিয়ান ভাই মারকো পরে।
এই কুলাঙ্গার সন্তান দেখো, আই বাইরো বেরো। ওই রাজেন্দ্র কলেজের প্রিন্সিপালকে। ওই না না এটা না, কলেজের এটা আমাদের সবার জন্য, সবার জন্য এটা ই করা যাবে না, ক্ষতি করা যাবে না। ভুয়া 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 ভুয়া।
ভাই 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 থাক থাক, এই ভাই
এই ভাই ভাই কলেজের ক্ষতি করেন না, কলেজ সবার জন্য। এখন আমরা আছি রাজেন্দ্র কলেজে, রাজেন্দ্র কলেজের গেটের সামনে। পানি দেন ভাইয়া, পানি।